বন্ধুরা, সবাই কেমন আছো? গুড ইভিনিং সবাইকে। আজকের ভিডিওটা বিকেলবেলা থেকে শুরু করলাম। তো বিকেলবেলা থেকে কিছুই না, আজকের ভিডিওটা একটা খুবই ছোট, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, খুবই ছোট আর একটা খুব সাধারণ একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি, যেটা খুবই উপকারী আর খুবই স্বাস্থ্যের পক্ষে উপকারী বলতে পারো, বা পেশেন্টদের পক্ষে বা বাচ্চাদের তো খুবই উপকারী, সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তার আগে সবাইকে welcome করে নিই, বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো দূরের বন্ধু কাছের বন্ধু সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর কী গরম পড়েছে দেখো, গরমে কি অবস্থা দেখতে পাচ্ছ, মানে কি আর বলবো। যাই হোক, দুপুরে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে একটু শুয়েছিলাম, এত গরম এত গরম, গরমের কথা আর কি বলবো, সেগুলো আর বলার মতো কিছু নেই, বাট ভীষণ গরম লাগছে। তো চলো তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করছি, সেটা আগে বলে নিই। তো যেটা শেয়ার করব সেটা খুবই উপকারী একটা জিনিস, তো তোমরা সেটা করতে পারো, অবশ্যই ট্রাই করতে পারো। আমি কিন্তু বাড়িতে অবশ্যই করা শুরু করে দিয়েছি বা এর আগেও করেছি, সেই জন্য তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর চলো তোমাদের সাথে আজকে কি শেয়ার করি সেটাই আজকে দেখার, তাই না?
দেখো। এই দেখো থালার মধ্যে দেখতেই পাচ্ছ অনেক রকমের অনেক কিছু, তার মধ্যে কি কি আছে দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে, এখানে আছে কাজু বাদাম, এখানে আছে ছোলা, এখানে আছে দেখতে পাচ্ছ এই যে এই বাদামগুলো কি বলে এগুলা, কাঠবাদাম, আর এমনি বাদাম আছে, আর ছোলা আছে দেখতে পাচ্ছ। সবগুলোকে এক জায়গায় করে ঢেলে নিয়েছি, দেখো এগুলোকে ঢেলে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো কতগুলো, এখানে 50 গ্রামের মতো কিশমিশ নিয়েছি, আর এখানে নিয়েছি এক প্যাকেট খেজুর। আর এর সঙ্গে আরও যা যা অ্যাড করবো সেটা অবশ্যই দেখাবো। তো এই যে এই কাঠবাদাম, তারপরে এই যে বাদাম, এই সব, এই যে কাজু, এই সব বাদামগুলো দিয়ে যদি ছাতু তৈরি করা যায়, তৈরি করে যদি বাচ্চাদের খাওয়ানো যায় না, মাথার ব্রেন খুব ভালো হয়। আর হচ্ছে স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, সরি স্বাস্থ্যের পক্ষে খুবই খুবই মানে ভালো একটা, মানে বলতে <laughs> মিস্টেক হয়ে গেছে, যাই হোক মনে কিছু করো না। তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, মাথার ব্রেন বাচ্চাদের ভীষণ ভালো হয়। আর বাদাম হচ্ছে জানোই তোমরা, এই কাঠবাদাম, তারপরে কাজু বাদাম, এসব একটু হার্টের দিক থেকে একটু ভালো, হার্টটাকে শক্ত করে। যাদের না এই কি বলে
বলে নি, যাদের স্পন্ডিলাইসিস আছে, হাড় ক্ষয়ে গেছে, যেমন আমার নিজেরই আছে, তো যাই হোক সেগুলোর দিক থেকে এই যে এই বাদাম খাওয়া, এই আখরোট বলো বা এই যে কাঠবাদাম বলো, এসব বাদাম খাওয়া কিন্তু ভীষণ ভীষণ ভালো। আর ভীষণ, আর বাদাম জাতীয় জিনিস মানে আখরোট জাতীয় জিনিস যেগুলো আছে সেগুলো খাওয়া তো সত্যিই খুবই ভালো, তোমরা তো জানোই সেগুলো। আর আজকের যে ছাতুটা আমি তৈরি করছি সেটা খুবই স্বাস্থ্যের পক্ষে খুবই মানে স্বাস্থ্যকর একটা ছাতু। আর এই দেখো, আগে আমি করেও ছিলাম এই ছাতুটা, দেখতে পাচ্ছ আজকে শেষ হয়ে গেছে দেখে আবার তৈরি করছি, তাই তোমাদের সামনে আবার নিয়ে চলে আসলাম।
আমি মেয়েকে খাওয়াই, আমিও নিজেও মাঝে মাঝে খাই এই ছাতুটা। তো চলো আজকে এটাকে কিভাবে আমি ছাতুটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কী কী দিয়ে করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো প্রথমে আগে মিক্সচার মেশিনটা বের করে নিই, তারপরে আসছি, তোমরা ততক্ষণ দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমি একটা মিক্সচার মেশিনের বাটি নিয়ে নিয়েছি, আর কিছুই কিন্তু দিইনি বাটির মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছ বাদামগুলো, এগুলোকে প্রথমে আগে ভালো করে আগে এক্সট্রাভাবে পেস্ট করে নেব এগুলোকে। তো এগুলোকে আগে পেস্ট করে নিই, তারপর আরও কি কি মেশাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করবে আর ট্রাই করে দেখবে যে এটা কিন্তু ভীষণ একটা স্বাস্থ্যকর মানে খাবার। তো চলো এটাকে আগে ঘুরিয়ে নিয়ে আমি আসছি, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো, আমি এগুলোকে পুরো একদম মিক্সচার মেশিনে একদম গুঁড়ো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ারও করছি, দেখাচ্ছি।
বন্ধুরা এই দেখো
এই দেখো একদম এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর একদম সবগুলো বাদাম টাদামগুলো গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে আরও কিছু দিতে হবে, শুধু এগুলোই না। এই ছাতুটা না ভীষণ ভীষণ একদম খেতেও হেভি টেস্ট হয়। আর এই যে হাত দিয়ে একটু, কারণ মিক্সচার মেশিনে তো জানোই গরম হয়ে যায়, সেই জন্য মিক্সচার মেশিনের ছাতুটাকে একটুখানি হাত দিয়ে এ করে দিচ্ছি। তো আমি যেহেতু আজকে ছাতুটা বিকেলের দিকে করছি, আজকে আর এটাকে একটু রোদ দেওয়া হবে না, কালকে একটু রোদ দিতে হবে ঠান্ডা করে, তারপরে বয়মে ভরে রাখবো। তারপরে অনেক অনেকটা সময় কিন্তু মানে অনেকটা সময় বলতে অনেক দিনই চলে যায়। তো চলো আমি আগে এরপরে কি আনছি সেটা নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা এখানে আছে দেখতে পাচ্ছ মেরি বিস্কুটের প্যাকেট, তোমাদের সাথে দেখাচ্ছি যে মেরি বিস্কুটের প্যাকেট। এই মেরি বিস্কুটের প্যাকেটটাকে আমি পুরো এখন মানে ঢেলে নেব।
এই যে বাড়িতে হাতে বানানো যে ছাতুটা না, এটা তোমরা আমার কথাটা যদি তোমরা মানে ভিডিওটা যদি ফুল দেখে থাকো, যদি ভালো লেগে থাকে কারোর কাছে, অবশ্যই ট্রাই করবে। ট্রাই করলে দেখতে পাবে বা খেয়ে দেখবে। এই যে দেখতে পাচ্ছ মেরি বিস্কুটগুলোকে ভেঙে ভেঙে আমি মিক্সচারের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে খেয়ে দেখে বলবে যে না সত্যি এটা একটা উপকারী জিনিস। আর সকালবেলায় অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে সকালবেলায় এই খাবারটা দিলে মানে খুবই ভালো একটা ইয়ে। তো যাই হোক চলো, যে যখন খেতে পছন্দ করে সেটাই দেওয়া হবে, দেবে। আর একটা গোটা প্যাকেট, এই যে দেখতে পাচ্ছ একটা বড় গোটা প্যাকেটের বিস্কুট দিয়েছি আমি, তো এতটা একবারে হবে না, আমি গুঁড়ো করে নিয়ে আসছি, তোমরা দেখো সঙ্গে।
বন্ধুরা আমি এই দেখো মিক্সচার মেশিন চালিয়ে বের করছি,
এখন কিচ্ছু শুনতে পাবে না এটা আওয়াজ, গুঁড়ো করে নিয়ে আসছি, তোমরা ততক্ষণ দেখতে থাকো। আর
এই যে দেখো, আমি পুরো প্যাকেট মেরি বিস্কুটগুলো কিন্তু গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো মেরি বিস্কুটগুলো কি সুন্দর করে গুঁড়ো হয়েছে দেখতে পাচ্ছ। আর এর মধ্যে না এখন আরও জিনিস দিতে হবে, কিন্তু পুরো গরম হয়ে গেছে, মিক্সচার মেশিনে গরম করলে না। এর মধ্যে না আমি আবার একটুখানি ছাতু দিয়ে নিলাম, কারণ ছাতুটা দিলে ভালো হবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে 50 গ্রামের মতো কিশমিশগুলো রেখেছি। এই কিশমিশগুলো মানে বেশিরভাগটাই দিয়ে দিলাম, বেশিরভাগ কি 50 গ্রাম কিশমিশই দিয়ে দিয়েছি। এবার রইল পড়ে খেজুরের পালা। তোমরা হয়তো ভাবছো যে কি করছে পাগলের মতো। না বন্ধুরা, একদমই না, পাগলের মতো নয়। এটা খুবই একটা উপকারী জিনিস তৈরি করছি, যেটা ঘরে করে খেতে সত্যি বলছি খুবই প্রিয় লাগে। এই যে দেখতে পাচ্ছ খেজুরগুলো, তো খেজুরগুলোর অ্যাকচুয়ালি এই যে বীজগুলোকে এইভাবে ছাড়িয়ে এইভাবে কেটে কেটে এগুলোকে এই ছাতুর সঙ্গে গুঁড়ো করতে হবে। তো বাচ্চাদের জন্য, এই বাচ্চাদের না শুধু বড়দের বা যাদের বাড়িতে বয়স্করা আছে, সকালবেলা একটু ভারী খাবার দিতে হয়, এই জিনিসটা করে খাবারটা দেবে। একটি খুবই শরীরের পক্ষে স্বাস্থ্যকর ছাতু, তো তোমরা করে খেয়ে দেখতে পারো, ভীষণ কিন্তু উপকারী একটা জিনিস। তো বন্ধুরা চলো, এভাবে খেজুরগুলো কাটতে একটু লেটই হবে, তো চলো আমি আগে খেজুরগুলোকে কেটে কেটে দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি করছি। আর একটা কথা বলে রাখি, এই যে খেজুরগুলো দিচ্ছি, এগুলোকে গুঁড়ো করছি, এটাকে একটু রোদ দিয়ে রাখবো। ঘরে বেশ কিছুদিনই রাখতে পারবে, তা নিয়ে কোনো সমস্যা নেই, অনেক কদিনই রাখতে পারবে ছাতুটা। একটু বেশি পরিমাণ করলে, আমি যেমন আগে কম করেছিলাম, আজকে আমি বেশি পরিমাণ করে নিয়েছি। তো তোমরাও এইভাবে করে রাখতে পারো, একটু রোদ দিতে হবে, রোদ দিয়ে দিয়ে রাখবে আর খেতে দেবে, আর তোমরাও খেতে পারো। আর এর সাথে তোমরা চিনিটা কেউ খাবে না, অবশ্যই বাচ্চাদেরকে খাওয়ালেও চিনি দেবে না, এর সাথে একটু গুড় দিয়ে খেতে দেবে। যারা দুধ খায় তাদের পক্ষে তো খুবই ভালো, আর আমার মেয়ে যেহেতু দুধ খায় না ছোটোর থেকেই, তাই জন্য আমার খুবই একটু প্রবলেম হয়। তো দুধ দিয়ে খেতে দিলে ভীষণ ভালো, আর সঙ্গে গুড়টা দেবে, গুড়টা দিয়ে এই ছাতুটা দিয়ে খেতে না, খেলে স্বাস্থ্য, শরীর, মাথা, বাচ্চাদের ব্রেন, বুদ্ধি সবটাই কিন্তু ভালো থাকে। তো এটা আমি তোমাদের সাথে একটা স্বাস্থ্যকর ছাতু আজকে ট্রাই করে দিলাম, মানে শিখিয়ে দিলাম বা করে নিচ্ছি। তোমরা অনেকেই জানো হয়তো এটা করতে জানো, আর যদি কেউ করে থাকো এইভাবে সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানাবে।
যদি কেউ করে থাকো, ঠিক আছে? তো আমি যেহেতু করছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি কারোর, দেখো আমি খেজুরের বীজগুলো কীভাবে বের করছি, যদি কারোর কাছে ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের কমেন্ট করতে আমার তো ভীষণ ভালো লাগে। আর বীজগুলো থাকলে তো জানোই গুঁড়ো হবে না, সেই জন্য বীজগুলোকে বের করে নিতে হবে। একটু তো কষ্ট করতেই হবে, তাই না? খেতে গেলে তো এটুকু কষ্ট করতেই হয়, কারণ খাওয়া দাওয়া যেটাই করো না কেন, যেই কাজই করো না কেন, সেটাতেই মানে একটু কষ্ট করেই, কষ্ট না করলে কোনো দিনও কেষ্ট মেলে না, এটা কথাই আছে না। তো কষ্টই করতে হয়, কিছু করার নেই। বাট যাই হোক, আমি অনেকটাই কিছুটা খেজুর দিয়ে দিয়েছি, এই দেখো। তো এটাকে গুঁড়ো করে আসছি, ততক্ষণ হাতটা আগে ধুয়ে নিই, তোমরা সঙ্গে থাকো।
বন্ধুরা এই দেখো আমি মানে
খেজুর আর কিশমিশগুলোকে গুঁড়ো করে এনেছি, এই দেখো কি সুন্দর হয়েছে গুঁড়োগুলো, একদম কিন্তু ছাতুর সঙ্গে মিশে গিয়েছে। এই যে দেখো একদম সুন্দরভাবে মিশে গিয়েছে, দেখতে পাচ্ছ? তো অনেকেই হয়তো ভাববে যে এমা মানে ইয়েগুলো মিশবে না, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে মিশে কিনা, তো সেটা দেখাচ্ছি। আর একটা কথা বলে নিই তার আগে, যে কারোর বাচ্চা, যাদের বাচ্চা বাদাম খেতে চায় না, তারপরে তোমার কিশমিশ খেজুর টেজুর খেতে চায় না, তাদের জন্য কিন্তু এই টিপসটা কিন্তু আরও বেশি ভালো। কারণ গুঁড়ো করে যদি ছাতুর সাথে মিক্সচার করে নাও তাহলে খাওয়াটাও হবে আর সবটাই হবে। যেমন আমার মেয়েই কিন্তু খেজুর খাবে, কিশমিশ খাবে, কিন্তু এটা খাবে না, বাদামটা কিন্তু খাবে না। সেই জন্য আমি কি করি, ওরই জন্য এইগুলোকে এইভাবে আমি পেস্ট করি। তো চলো আমি আগে তোমাদের দেখাচ্ছি পেস্ট করে নিই।
বন্ধুরা দেখো, এই দেখো আমি কি সুন্দর করে, এই দেখো, এই যে এগুলো হচ্ছে কিশমিশ আর খেজুরের গুঁড়ো, দেখতে পাচ্ছ তোমাদের সামনেই। দেখো এই যে খেজুরের বীজগুলো, এই যে এক প্যাকেট খেজুর গুঁড়ো করে নিয়েছি। আর এই দেখো সবটা এখানে আমি এবার ভালো করে মিক্সচার করে নেব। আর এই আলতো হাতে একটু মিক্সচার করে নিচ্ছি, এটা কিন্তু গরম আছে সেই জন্য আমি কিন্তু গামলার মধ্যে ঢেলেছি, এটার মধ্যে আর কিছুই দেব না। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা যদি চাইলে যাদের বাচ্চা খেজুর কিশমিশ খেতে মানে এক্সট্রা করে আমন বাদাম টাদাম খেতে ভালোবাসে, তারা দুধের সাথে এই গুড় দিয়ে এই ছাতুটা দিয়ে দিতে পারো অবশ্যই, সেটা আরও ভালো। যেহেতু আমার মেয়ে খায় না, তাই আমি এইভাবেই পেস্ট করে এভাবে ছাতু বানিয়ে সেটাকে খাওয়া হয়। আর এটা না ভীষণই উপকারী একটা মানে ছাতু। তো যাই হোক, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম এই ছাতুটা তোমাদের কাছে। তোমরা কে কে জানো এটা অবশ্যই আমাকে বলবে বা কমেন্টে জানাবে। তোমাদের সাথে আজকে আমি একটা খুব একটা উপকারী একটা জিনিস হার্টের পেশেন্টদের জন্য বা বাচ্চাদের ব্রেন বুদ্ধির জন্য, বাচ্চাদের ব্রেন বুদ্ধি খোলার জন্য যে এই যে স্বাস্থ্যকর এই যে ছাতুটা, সেটা শেয়ার করে দিলাম। আর এটা যারা সুস্থ সবল আছো না, তারাও খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
যে ছাতুর ফাইনাল লুক তোমরা দেখতেই পাচ্ছ।
তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি।
আর এটাকে আমি গামলার মধ্যে ঢেলে রেখেছি, তোমাদের সামনে আজকে গামলায় ঢেলেই দেখালাম। এই ছাতুটা আজকে যেহেতু বিকাল পার হয়ে গেছে বিকেলটা, সেই জন্য এই ছাতুটাকে আমি এইভাবেই গামলার মধ্যে রেখে দেবো। আর একটু ঠান্ডা করে এটাকে কালকে হালকা একদম রোদে একটু মেলে দিয়ে শুকিয়ে তারপরে বয়মে ভরে রাখবো, আর রোজকার দিন খাওয়া হবে এই ছাতুটা। আর এই ছাতুটা খেলে কিন্তু অনেক কিছুই উপকার হয়, সেটা তোমাদেরকে বলেই দিলাম। সবথেকে বড় উপকার হচ্ছে যাদের যাদের হার্ট দুর্বল, হার্টের সমস্যা আছে বা স্পন্ডলাইসিসের সমস্যা আছে, হাড় ক্ষয়ে যাওয়া, তাদের জন্য এই বাদাম তো ভীষণ স্বাস্থ্যকর। আর বাচ্চাদের ব্রেন বুদ্ধির জন্য ভীষণ স্বাস্থ্যকর এই বাদামের ছাতু। তো এটা ভীষণ স্বাস্থ্যকর একটা ছাতু তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আজকে। আর কিছু বক বক করছি না, তোমরা যদি কেউ এই ছাতুটা করে থাকো বা আমার মতো করে করে থাকো অবশ্যই কমেন্টে জানাবে।
কমেন্টে জানাবে। আর আজকের আমার ছাতুটা তোমাদের কাছে কেমন লাগলো, এই যে ছাতুটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা জানাবে। আর আজকের ভিডিওটা আমি আবার রান্নাঘরেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু এসেছো আমার চ্যানেলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা একটু কষ্ট করে আমার মানে পরিবারের থেকে গিয়ে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টুংটুং করে বাজিয়ে দিও, যাতে চটজলদি তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। বন্ধুরা, তোমাদের যারা আছো করেছো তাদের তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, বুক ভরা ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর যারা করে খাওনি তোমরা আজকে এই যে আমি তোমাদেরকে একদম মানে কথা দিতে পারি বা এইভাবে, যেহেতু আমি তো তোমাদের খাওয়াতে পারছি না তাই তোমাদের দেখিয়ে দিলাম করে, তোমরা অবশ্যই কম করে হলেও করে খেয়ে দেখো, খেয়ে তারপরে বলবে যে না আমি যে করেছি এটা সত্যি যে সত্যি একটা স্বাস্থ্যকর জিনিস। তো সেটা তোমরা করে খেয়ে অবশ্যই বলবে। আর যদি ভালো লেগে থাকে তাও করে খেয়ে দেখো, না ভালো লাগলেও ট্রাই করে অন্তত দেখো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল। চলো টাটা।